এই জায়গায় একটা মজার খাবার বিক্রি হয়, সেটা হচ্ছে তিরিশ টাকায় বিরিয়ানি। বন্ধুরা, এই হচ্ছে তিরিশ টাকার মুরগির বিরিয়ানি।
দশ টাকায় মোগলাই, পাঁচ টাকায় এত বড় বড় সিঙ্গারা, তিরিশ টাকায় মুরগির দিয়া বিরিয়ানি, এগুলো সম্ভব না। সত্যি কথা বলতে কি, জীবনে লাভ করতে করতে এখন এমন একটা পর্যায়ে চলে আসছি, ওই পারের জন্য কিছু রাখিনি। এই সেই জীবনটা আমি ওই পারের জন্য কিছু করতে চাই। এই
বন্ধুরা, আজকে অবিশ্বাস্য এক ঘটনা ঘটে গেল। হ্যাঁ, আমিন ভাইয়ের দোকানে গেলাম এবং সেখানে দেখলাম এলাহি কারবার, যেখানে মাত্র তিরিশ টাকায় মুরগি দিয়ে বিরিয়ানি পাওয়া যায়, তাও কিনা আবার সুস্বাদু এবং মুরগির পিস কয় পিস আসবে সেটা গোনা না, মানে অনির্দিষ্ট।
দিতে পারিনি, তো তারা আবার উল্টা রিয়াকশন করে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আবার চলে আসলাম ন্যাংরার দোকান, রাজবাড়ী জেলা কোলারহাটের একটু ভিতরে ন্যাংরার দোকান নামে সবাই চেনে। এই জায়গায় একটা মজার খাবার বিক্রি হয়, সেটা হচ্ছে তিরিশ টাকায় বিরিয়ানি। সেই বিরিয়ানি খাওয়ার জন্য আসছি আজকে আমিন ভাইয়ের দোকানে। এই যে আমিন ভাই, তিনি মোগলাই ভাজি করতেছে। আরেকটা মজার ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, মোগলাইটা তিনি দশ টাকায় বিক্রি করেন। দশ টাকায় মোগলাই, ডিমের মোগলাই, একটা ডিমই যেখানে বিশ টাকা বাইশ টাকা বিক্রি হয়, সেখানে তিনি একটা মোগলাই বিক্রি করছেন দশ টাকায়। সেটা কিভাবে সম্ভব জানতে ইচ্ছে করে না? হ্যাঁ, আমারও জানতে ইচ্ছে করে। আমি একটু জানবো আমিন ভাইয়ের কাছ থেকে। আমিন ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আবার পাঁচ টাকায়, মাত্র পাঁচ টাকায় সিঙ্গারা, বিশাল সাইজের সিঙ্গারা খাওয়ার পরের যে ফিলিংস, যে স্বাদ, সেটা আসলে মুখে বলে বোঝানো যাবে না। আপনাদেরকেও যেতে হবে সেই সস্তায় খাবার হোটেলে, যেই হোটেলটা অবস্থিত রাজবাড়ী জেলার বসন্তপুর ইউনিয়নের ন্যাংরার দোকান সংলগ্ন, বা জায়গাটার নামই ন্যাংরার দোকান। এখানে এসে জিজ্ঞেস করলেই হবে আলামিন ভাইয়ের খাবার হোটেল বা মোগলাইয়ের দোকান কোনটি, যেখানে মাত্র দশ টাকায় বিশাল সাইজের মোগলাইও বিক্রি করা হয়। প্রতিনিয়ত ভিড় জমে থাকে এই আলামিন ভাইয়ের হোটেলে।
ওকে, কিভাবে সম্ভব একটু বলেন তো আমাদেরকে। এই যে আপনি মোগলাই ভাজি, এই যে এগুলো তো মোগলাই না?
হুম, এটা মোগলাই
মোগলাই আর এটি সিঙ্গারা ভাজি করতেছেন।
সিঙ্গারা, সিঙ্গারা পাঁচ টাকা পিস।
সিঙ্গারা কত করে বেচেন? পাঁচ টাকা পিস। বড় বড় কিন্তু দারুণ। আচ্ছা, আমাদেরকে একটু বলেন কিভাবে সম্ভব, এত সস্তায় কিভাবে বিক্রি করতে পারতেছেন?
এত সস্তায় আসলে তো কিছু হয় না, কিছু পাওয়া যায় না। আর এটা যদি সবাই ব্যবসা করার উদ্দেশ্যে খাওয়ায় বা তৈরি করে জিনিসটা বিক্রি করে, তাহলে তার ব্যবসা হবে না। এটা সম্পূর্ণ মনের ব্যাপার। আমি মন থেকে ভালোবাসি। সবচেয়ে বড় কথা হলো আমি মন থেকে ভালোবাসি, খাওয়াইতে ভালোবাসি। মানুষ যেন খাইয়া তৃপ্তি সহকারে অল্প পয়সায় খাইয়া তৃপ্তি পায়, এটাই হলো আমার মূল উদ্দেশ্য। এছাড়া ব্যবসা করার উদ্দেশ্য না, সম্ভব না। দশ টাকায় মোগলাই, পাঁচ টাকায় এত বড় বড় সিঙ্গারা, তিরিশ টাকায় মুরগির দিয়া বিরিয়ানি, এগুলো সম্ভব না। এটা সম্পূর্ণ মনের ব্যাপার। আমার মন চাই খাওয়াইতে মানুষকে, আমি ওই হিসেবে এলো খাওয়াই। এই
তাহলে আপনার সংসার কিভাবে
সংসারের ভিতর দিয়েই চলে, এর ভিতর দিয়ে সংসার চলে, এর ভিতর দিয়ে ছেলে পেলে লেখাপড়া, এর ভিতরেই সব।
এর ভিতর দিয়েই?
আমি বাইরের কাজ তো করি না, মাঠঘাট বা চাকরি বাকরি কোনো কিছু করি না, এর ভিতরে আল্লাহ আমাকে বাঁচায় রাখছে।
তাহলে লাভ না হলে কিভাবে সংসার?
লাভ আমার সত্যি কথা বলতে কি, জীবনে লাভ করতে করতে এখন এমন একটা পর্যায়ে চলে আসছি, ওই পারের জন্য কিছু রাখিনি। এই সেই জীবনটা আমি ওই পারের জন্য কিছু করতে চাই। এই।
বিশ্বের মধ্যে সবচেয়ে সস্তা খাবারের হোটেল বলতে পারেন এই আলামিন ভাইয়ের খাবার হোটেলকে, কারণ এখানে মাত্র পাঁচ টাকায় দুধ চা বিক্রি করা হয়। ভেবে দেখেছেন, যেখানে রং চায়ের দাম বর্তমান দশ টাকা নেওয়া হয়, সেখানে আলামিন ভাই বিক্রি করছেন মাত্র পাঁচ টাকায় দুধ চা, তাও আবার খাঁটি গরুর দুধের চা। সস্তা এসব খাবার বিক্রির পিছনে অবশ্য অন্যরকম এক রহস্য লুকিয়ে আছে, যে রহস্য আমাকে তিনি বলেছেন কিন্তু অন্যকে বলতে নিষেধ করে দিয়েছেন। আপনারা যদি সেসব গল্প শুনতে চান আর সস্তায় সুস্বাদু খাবার খেতে চান, তাহলে অবশ্যই যেতে হবে সেই আলামিন ভাইয়ের সস্তায় খাবার হোটেলে, যে হোটেল অবস্থিত রাজবাড়ী জেলার বসন্তপুর ইউনিয়নের ন্যাংরার দোকান সংলগ্ন আলামিন ভাইয়ের খাবারের দোকান। আলামিন ভাইকে জিজ্ঞেস করলাম, ভাই এত সস্তায় মাত্র তিরিশ টাকায় মুরগির বিরিয়ানি দেওয়া কিভাবে সম্ভব?
যেখানে এক প্লেট খিচুড়ি বিক্রি হয় চল্লিশ থেকে পঞ্চাশ টাকা দরে, সেখানে আপনি মুরগির বিরিয়ানি দিচ্ছেন মাত্র তিরিশ টাকায়। আলামিন ভাই বলল, আমার এহকালের বড়লোক হওয়ার বা সেই লাক্সারিয়াস বা বিলাসবহুল জীবনযাপন করার কোনো ইচ্ছা নাই, বা তিনি মূল মোট কথা টাকার মালিক হতে চান না, তিনি পরকালের চিন্তা করে এই সস্তায় খাবারের হোটেলের ব্যবস্থা করেছেন।
আগে কি করতেন?
আগে জব করতাম,
কোথায়? ঢাকায়?
হ্যাঁ, গাজীপুরে
কি জব করতেন?
অ্যাপেক্স ফুটওয়্যার কোম্পানি স্টোরে।
এই ব্যবসা কতদিন, মানে হোটেল ব্যবসা কতদিন?
এই ব্যবসা একুশের শেষে, একুশ সালের শেষের দিকে শুরু করছি।
মোটামুটি চলে কেমন?
আলহামদুলিল্লাহ, সবার দোয়ায় আশীর্বাদে খুব ভালো চলে, ভালো চলে।
ভালো চলে। তাই যে বিরিয়ানি কি রেডি হয়েছে?
বিরিয়ানি সাড়ে বারোটার দিক হবে, সাড়ে বারোটার দিক হবে। দেখা গেল রাস্তায় অনেক সময় যে কিছু লোক আছে যারা নাকি বেশি দামে খাইতে পারে না জিনিসগুলা, ওই তারা তাদের জানা আছে, একবারে আমি দুপুরবেলায় খাবারটা রেডি করি, কেন কাজ বাজ কর্মটর্ম করে এসে তিরিশ টাকা করে বিরিয়ানিটা খাইতে পারে। এই
আচ্ছা, আমাদেরকে একটু যদি জানাইতেন যে এই মোগলাইটা দশ টাকায় কিভাবে সম্ভব হচ্ছে, মানে ডিম দিচ্ছেন না কি অন্য কিছু?
কিভাবে সম্ভব? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দেখেন দশ টাকার মগলাইটা আমি এইভাবে তৈরি করি।
হুম
এখানে ডিম আছে বারোটা,
হুম
ডিম আছে বারোটা, এর ভিতরে এই যে পেঁয়াজ, হ্যাঁ, আর মশলার প্যাকেট দিয়ে ভুনা কইরা এইভাবে আর কি এই জিনিসটা তৈরি করি আমি।
এই জায়গায় কয়টা মোগলাই হবে?
এখানে আসলে ওইভাবে মানে এতটা ঘাটাঘাটি করি না, এতটা ঘাটাঘাটি করলে আমি খাওয়াইতে পারবো না মানুষকে, ঠিক আছে। আমি দেখি যে আমি মোটামুটি বেশ ভালোই চলতেছে, ভালোই চলে, তাহলে সেই হিসেবে আমার ওই অত ঘাটাঘাটি করি না। ঘাটাঘাটি করতে গেলে এটা ওই একটা ইসের মুখে চলে আসবে, ওই কি বলে তর্ক বিতর্কের ভিতরে চলে আসবে, ঠিক আছে। এই জন্য অতটা আমি ঘাটাঘাটি করি না।
তাহলে আমরা বারোটা সাড়ে বারোটার দিকে আমরা
সাড়ে বারোটার দিকে আসবেন।
বিরিয়ানি পাবো।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে বারোটা।
সংক্ষেপে একটু বলে দেন আপনার দোকানে কিভাবে লোকজন আসবে, এটা একটু আস্তে করে।
এখানে যারা রাজবাড়ি থেকে আসে তারা ওই কোলারহাট থেকে রাজাপুরের মাঝখানে যে উদয়পুর ল্যাংড়ার দোকান বলে, এই জায়গাটা উদয়পুর ল্যাংড়ার দোকানে আমিনের হোটেল বললেই দেখাই দিবে।
ঠিক আছে, তাহলে ভালো থাকবেন আমিন ভাই।
ওকে ভাই, আপনারাও ভালো থাকবেন।
তিনি বলেছেন, এহকালে তো কত কিছুই করেছি, একটু পরকালের চিন্তা করে এই খাবার হোটেল দেওয়া, এবং তাও কিনা আবার সবকিছু যেন সস্তায় পাওয়া যায় সেই ব্যবস্থাই তিনি করেছেন। যাই হোক, এ তো শুনলেন আমার কাছে বলা একটুখানি গল্প। বাকি গল্প শুনতে হলে আপনাদেরকে অবশ্যই আসতে হবে রাজবাড়ী জেলার সেই ন্যাংরার দোকানে, যেখানে আসলে এই সস্তায় সুস্বাদু খাবারগুলো আপনারা খেতে পারবেন। খাবারের মানের কথা যদি বলি, প্রত্যেকটা খাবারই দারুণ সুস্বাদু। আর দোকানের পরিবেশের কথাটা যদি আসে তাহলে বলবো একটু অপরিষ্কার বা মাটির ঘর বা গ্রামের দোকানগুলো যেভাবে হয় ঠিক তেমন গ্রামের দোকানগুলো অতটা পয় পরিষ্কার হয় না, আপনারা আমরা সবাই কম বেশি জানি। যাই হোক, আসবেন, খাওয়ার মতো বসে পরিবেশ করে দিবে। সবাইকে আসার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে যারা দেখছেন ফেসবুক পেজ ফলো দিবেন, ভিডিওতে লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
বন্ধুরা, এই হচ্ছে তিরিশ টাকার মুরগির বিরিয়ানি। একটু কাছ থেকে দেখান, মাংস অনেক আছে। ভাই, আমার কি বেশি দিচ্ছেন নাকি?
ওই যে ওই ফিলেই উঠাই।
মানে এরকমই দেন না? অনেক মাংস আছে কিন্তু ঘ্রাণটা মোটামুটি ভালো। চার পিস, পাঁচ পিস। আচ্ছা যাই হোক, পিস গোনার দরকার নেই, অনেক আছে। ঘ্রাণটাও কিন্তু অস্থির একটা ঘ্রাণ। একটু খাই। ফুটছে কম কিন্তু মজা হয়েছে, বুঝছেন? আর একটু ফুটলে একটু ঠিক হইতো, বা ঢাইকে রাখছেন না, ফুটে যাবে।
এটা সিঙ্গারা জানছি।
হচ্ছে আমিন ভাইয়ের বিশ তিরিশ টাকার বিরিয়ানি। এই বিরিয়ানি যদি আপনারা খেতে চান, সুস্বাদু বিরিয়ানি, তাহলে কোলারহাট, রাজবাড়ির কোলারহাটের ন্যাংরার দোকান, আমিন ভাইয়ের দোকান বললেই হবে। আসবেন সবাই। আর যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে যারা দেখছেন পেজ ফলো দিবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।